কি নাম বলো?
স্নেহা।
দেখো স্নেহা, তোমাদের বোর্ডে একটা ছক এঁকে দিল, সেই ছকে কতকগুলো শব্দ যাদের উচ্চারণ একই অথচ বানানটা আলাদা। সবগুলোর ক্ষেত্রেই দেখো এদিকে হ্রস্বইকার আছে, এদিকে দীর্ঘইকার আছে, এটুকুই তফাৎ। আর কোনো তফাৎ আছে কি?
হ্যাঁ, ওই উষাটা আর উষা।
উষাটা আর উষসীটা, এটা আবার উকারের তফাৎ, বাকিগুলো ইকারের তফাৎ, এই দুটো হচ্ছে উকারের তফাৎ। কিরকম তফাৎ? এইখানে যেগুলো লেখা আছে যে কারগুলো, এগুলো হচ্ছে হ্রস্ব, হ্রস্ব ইকার বা হ্রস্ব উকার। এইখানে যা দেয়া আছে দীর্ঘ, দীর্ঘ ইকার বা দীর্ঘ উকার, তাই তো? এত কাছাকাছি বানান, তফাৎটা কতটুকু? সামান্য। এই তফাৎটা কেন? এই শব্দগুলো সবই হচ্ছে তৎসম শব্দ, এই শব্দগুলো সবই হচ্ছে তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃতে যেমন আছে আমাদের বাংলাতেও তেমন আছে। কিন্তু একটা বিষয় আছে, সংস্কৃত ভাষায় এটাও ঠিক আর এটাও ঠিক। সংস্কৃত ভাষায় অবনী অ ব দন্তনয় হ্রস্বইকার, এটাও ঠিক, অ ব দন্তনয় দীর্ঘইকার, এটাও ঠিক। উষা দুটো বানান পাওয়া যায়, হ্রস্ব মূর্ধন্য শয় আকার আর দীর্ঘ মূর্ধন্য শয় আকার। আমাদের যারা বাংলা বানান নিয়ে নিয়ম কানুন তৈরি করেছেন, অনেকগুলো সংস্থায় বাংলা বানান কেমন হওয়া উচিত এ নিয়ে চিন্তা ভাবনা করেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটা কমিটি হয়েছিল, তারপরে দু একটা পত্রিকা গোষ্ঠী তারাও নিজেদের একটা যুক্তি দিয়ে তারা সেই মতো বানান লিখেন। আর বাংলা একাডেমি আমাদের বানানের কিছু নিয়ম তৈরি করে দিয়েছে। আমরা যারা স্কুলে পড়ি আমাদেরকে মানতে হবে বাংলা একাডেমির নিয়ম। কি মানতে হবে আমাদেরকে?
তাহলে বাংলা একাডেমি যে নিয়মটা করে দিয়েছে, যে নিয়মগুলো করে দিয়েছে, সেই নিয়ম অনুযায়ী আমাদের বাংলা বানান লিখতে হবে। সেখানে তারা বলছেন যে যদি একই শব্দ দুরকম বানানে পাওয়া যায় এবং তাদের মধ্যে তফাৎ যদি হ্রস্ব এবং দীর্ঘ, এইটুকুর তফাৎ হয়, মানে হ্রস্ব ইকার আর দীর্ঘ ইকার অথবা হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার, তখন আমরা বাংলায় এই হ্রস্ব চিহ্ন দেয়া, হ্রস্বকার দেয়া বানানগুলোকে ব্যবহার করব। তাহলে যদি আমাকে অবনী লিখতে বলে, আমি অবনী লিখব অ ব দন্তনয় হ্রস্বইকার। যদি আমাকে সরণি লিখতে বলে তাহলে লিখব দন্তস্ব র মূর্ধন্যয় হ্রস্বইকার। এটা মূর্ধন্য বলে বোঝা যাচ্ছে?
না, দন্তন্য।
অনেকের আমাদের মূর্ধন্য আর দন্তন্য লিখতে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমরা দেখে নেবো যে মাত্রাটা আছে কিনা উপরে। যদি বাঁদিকে মাত্রা থাকে তাহলে দন্তন্য, যদি মাত্রা না থাকে তাহলে মূর্ধন্য। ঠিক আছে, আমরা তাড়াহুড়োর সময় দন্তন্য এরকম লিখি, মূর্ধন্য এরকম লিখি, তো তফাৎ কি আছে? এটা হয়ে যাবে দন্তন্য, এটা হয়ে যাবে মূর্ধন্য। তাহলে আমাদের নিয়মটা কি বললাম? যদি সংস্কৃত ভাষায় দেখা যায় একই শব্দ দুরকম বানানে পাওয়া যায়, তাহলে পরে হ্রস্বকার যে শব্দগুলো আছে সেই শব্দগুলোই আমরা ব্যবহার করব। তাই অবনী অ ব দন্তন্বয় হ্রস্বইকার ব্যবহার করব, অঙ্গুরি অ উময় বয়ে হ্রস্ব রয় হ্রস্বইকার ব্যবহার করব, উষা হ্রস্ব মূর্ধন্য আকার ব্যবহার করব, উষসী হ্রস্ব ব্যবহার করব। কুটির দেখো টয় দীর্ঘিকার দীর্ঘইকারও আছে হ্রস্বইকারও আছে, এদিকে সঙ্গে মিলিয়ে দেখো আমরা হ্রস্বইকারটা ব্যবহার করব। ঠিক আছে, এইখানে একটা জায়গা তোমাদের মাথায় রাখতে হবে, যা হবে না, এই কথাটা ভুল, তোমাদের বইয়ে দেয়া আছে যা হবে না। হবে না কেন? হতেই পারে তৎসম শব্দ সংস্কৃত ভাষায় বানানগুলো রয়েছে, তো হবে না কেন? হতেই পারে, কিন্তু আমরা যদি কেউ লিখি হ্রস্বইকার দিয়ে আর কেউ লিখি দীর্ঘইকার দিয়ে, তাহলে বানানের সমানতা আসবে না। আমি দীর্ঘইকার দিয়ে শিখেছি, তুমি হ্রস্বইকার দিয়ে লিখলে তাহলে আমার মনে হবে তোমার বানানটা ভুল, তাই তো? তাই আমি না জেনে তোমার বানানটা কেটে দেবো। এরকম সমস্যা যাতে না হয় সেই জন্যে বলা হচ্ছে এইটা আমরা লিখব, আর যা হবে না নয়, যা আমরা করব না, ঠিক আছে? এটা বোঝা গেল? বা যা আমরা লিখব না, যেটা আমরা লিখব সেটা এইদিকে, আর যেটা আমরা লিখব না সেটা এইদিকে। আমি বোঝাতে পারলাম বিষয়টা? আরেকটা কথা তোমাদেরকে বলি, যদি তোমরা, আমরা তো যে সব যে বিকল্প বানান গ্রহণযোগ্য মানে এগুলোই আমাদেরকে করতে বলছি, কেউ যদি পরীক্ষার খাতায় এই বানানটা লিখেন তাহলে কেটে কেটে দেবো? কেউ যদি পরীক্ষার খাতায় এই বানানটা লিখে কেটে দেবো? নিশ্চয়ই না, কাটবো না। এইগুলোও ঠিক, এগুলো ঠিক, কিন্তু আমরা বাংলা ভাষায় ব্যবহার করব এই বানানগুলো, এগুলো যথাসম্ভব ব্যবহার না করার চেষ্টা করব। বোঝা গেছে? ঠিক আছে? তাহলে দীর্ঘইকার ব্যবহার না করে হ্রস্বইকার ব্যবহার করব। এরপরে তোমাদেরকে একটু সংস্কৃত জানতে হবে। সংস্কৃত ভাষায় কতগুলো শব্দ আছে, তোমাদের কাছে আমি সংস্কৃত ব্যাকরণটা চাইলাম, তো তোমরা তো আনোনি আজকে। ঠিক আছে, দেখি যেটুকু মনে আছে আর তোমাদের ব্যাকরণ বই যেটুকু আছে। দেখো, আমরা কতগুলো শব্দ ব্যবহার করি, স্থায়ী, গুণী, এই ধরনের শব্দ ব্যবহার করি তো, করি কি না? তাহলে এগুলো তো দীর্ঘইকার দেওয়া আছে, তাহলে এগুলো হ্রস্বইকার করে দিলে কেমন হয়? তাহলে সেই বানানটা ঠিক হওয়ার কথা, এরকম বানান হওয়ার কথা, কিন্তু হবে না। কেন হবে না? কারণ এইগুলো দীর্ঘইকার যুক্ত বানান নয়, এগুলো দীর্ঘইকার যুক্ত শব্দ নয়, এগুলো আসলে হচ্ছে ইন ভাগান্ত শব্দ বা ইন প্রত্যয়ান্ত শব্দ। তোমরা সংস্কৃত ব্যাকরণটা ঘরে দেখবে, গুণী শব্দটা যখন তোমরা শব্দরূপটা করবে দেখবে তার নিচে লেখা আছে যে এরকম আর কোন কোন শব্দ এই রকমের আছে। তার মধ্যে তোমরা পাবে গুণী পাবে, স্থায়ী পাবে, শশী পাবে, মন্ত্রী পাবে, আচ্ছা যোগী পাবে, যোগী। এইগুলো শব্দের আসল রূপ নয়। তোমরা একটা ইয়ে বলতে পারবে, আমাকে উত্তর দিতে পারবে? সংস্কৃত থেকে, মানে একটা বাংলা থেকে সংস্কৃতে তোমাদেরকে যদি ধরি তোমরা বলতে পারবে? মানুষটি যাচ্ছে, হ্যাঁ, বা ছাত্র পড়ছে, হ্যাঁ, পঠতি। আমরা লিখব ছাত্র পঠতি, ছাত্র পঠতি, ছেলেটি পড়ছে। আচ্ছা, আসল শব্দটা কি ছিল? শব্দটা ছিল ছাত্র। এর প্রথম আর এক বচনে হচ্ছে ছাত্র, তাই তো? নরহ শব্দটা শব্দরূপ করা হয়েছে।
সেদিন স্যার দেখালো বোর্ডে।
জানুয়ারি ফেব্রুয়ারি দুটো মাস কমপ্লিট। তোমরা নর শব্দরূপটা একটু ঘরে করে নিতে পারোনি? আসলে সংস্কৃতে মাত্র দুটো করে ক্লাস অ্যালট আছে, তাই তো, সপ্তাহে। কাজেই মাস্টারমশাইয়ের পক্ষে মানে ওই দুটো দিন ক্লাস নিয়ে বই আর ব্যাকরণ দুটো টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো তোমাদেরকে ঘরে একটু পড়তে হবে। নর শব্দটা হচ্ছে এরকম, নরহ নরৌ নরহ, নরম নরৌ নরান, নরেণ নরাভ্যাম নরহি, নরায় নরাভ্যাম নরেভ্য, নরাৎ নরাভ্যাম নরেভ্য, নরস্য নরয়োঃ নরাণাম, নরে নরয়োঃ নরেষু, নর নরৌ নর। ঠিক আছে? লতা শব্দ কেমন হয়? আকারান্ত স্ত্রীলিঙ্গ, লতা লতে লতা, লতম লতে লতাহ, লতায়া লতাভ্যাম লতাভি। তো আমি চতুর্থী পঞ্চমী ষষ্ঠী এতে যাব না। দেখো, তোমাদের নর শব্দের রূপ করতে হয়েছে। শব্দটা বইয়ের উপরে কি লেখা আছে? নর শব্দের রূপ। যখন ব্যবহার করছি কর্তা হিসেবে, তখন ব্যবহার করছি কি আকারে?
নরহ আকারে, কর্তা যখন প্রথমার এক বচন। সেই রকম ছাত্র শব্দ, শব্দটা হচ্ছে ছাত্র, আমরা যখন বাক্যে ব্যবহার করছি কি হয়ে যাচ্ছে? ছাত্র। প্রথমা এক বচনে বহু শব্দের পরিবর্তন হয়, যেমন মাতৃ শব্দ, শব্দটা মাতৃ, কিন্তু প্রথমা এক বচনে যখন ব্যবহার করি তখন হয় মাতা, ঠিক আছে, রি না হয়ে ওখানে হয় আকার। এখন কেন বিসর্গ হয়? আবার কোন কোন ক্ষেত্রে লতা শব্দে যেমন কিছুই হয় না, অপরিবর্তিত থাকে। আবার ভাতৃ পিতৃ মাতৃ শব্দে কেন রিটা আ হয়? এগুলো সংস্কৃতের নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাদের জানার এখন দরকার নেই, মানে বাংলার জন্য তো দরকার নেই, সংস্কৃত যখন পড়বে তখনও এই নিয়মগুলো তোমাদের জানার দরকার নেই, কারণ সেই নিয়মগুলো শিখতে তোমাদের এক মাস লাগবে, ঠিক আছে? তোমরা অতটা তো আর পড়ার সময় পাবে না। ফলে বড় হয়ে যখন সংস্কৃত নিয়ে পড়বে তখন নিয়মগুলো শিখবে। কিন্তু এখন যেটা বলার সেটা হচ্ছে শব্দটা হচ্ছে ছাত্র, কিন্তু বাক্যে যখন ব্যবহার করছি তখন হয়ে যাচ্ছে ছাত্র কর্তা হিসেবে। শব্দটা হচ্ছে নর, বাক্যে যখন ব্যবহার করছি তখন হয়ে যাচ্ছে নর। সেই রকম এইগুলো বাক্যে ব্যবহার করার সময় এই বানানটা আসে, কিন্তু এদের আসল চেহারাটা হচ্ছে, আসল চেহারাটা কি? স্থায়ী, প্রত্যেকের শেষে ইন আছে, হ্রস্বই দন্তন্বয় হসন্ত। এইটা কি তাহলে?
গুণী।
গুণিন। এইটা কি? শশীন। এটা কি?
মন্ত্রী।
মন্ত্রীন। এটা কি?
যোগী।
যোগিন। তাহলে আমরা যদি হ্রস্বইকার করে দিই তাহলে শব্দের যে ন অংশটা আছে এটাকে তো বাদ দিয়ে দিতে হচ্ছে, হ্যাঁ কি না?
হুম।
আমরা কোনো মানুষের ঠ্যাংটা কেটে বাদ দিয়ে দিতে পারি?
না।
তাহলে শব্দটার আমি একটা অংশ বাদ দিয়ে দিতে পারি? পারি না। কাজে আমরা এটা স্থায়ী এইভাবে হ্রস্বইকার লিখতে পারি না। স্থায়ী শব্দটার প্রথমা এক বচনে এই চেহারাটা হয়, স্থায়ী দীর্ঘইকার হয়, তাই আমাকে দীর্ঘইকারই লিখতে হবে। যদি এর বিকল্প বানান সংস্কৃতে পাওয়া যেত যে এরকম আছে, যদি সংস্কৃতে পাওয়া যেত তখন আগে যে নিয়মটা বললাম সেই নিয়ম অনুযায়ী আমরা কিন্তু এইটাই ব্যবহার করতাম। কিন্তু যেহেতু এই এইরকমের কোনো রূপ পাওয়া যায় না, তাই স্থায়ী, গুণী, শশী, মন্ত্রী, যোগী এই ধরনের যত শব্দ আছে ইন ভাগান্ত শব্দ এদেরকে বলা হয়। তোমাদেরকে আরেকবার বলছি, বাংলায় তোমরা বেশি উদাহরণ এগুলো পাবে না। সংস্কৃত ব্যাকরণটায় দেখবে গুণী শব্দের যে শব্দরূপ আছে তার নিচে কতগুলো শব্দ দেয়া আছে, যে এই শব্দগুলোর রূপ গুণী শব্দের মতো হবে, সেগুলো চিন ভাগান্ত শব্দ। ইন ভাগান্ত শব্দ কখনো হ্রস্বইকার হবে না। এবার একটা ইন্টারেস্টিং জায়গায় তোমাদেরকে একটু নিয়ে যাব। যোগীটা লিখলাম, যোগী নামটা শুনেছো নাকি? যোগী কাদের বলে? আচ্ছা, এই যোগী দিয়ে আমরা অনেকগুলো শব্দ তৈরি করতে পারি। মূলত দুটো শব্দ নিয়ে আমি কারবার করব, প্রতিযোগী, ঠিক আছে, আর হচ্ছে সহযোগী। প্রতিযোগী, সহযোগী। যোগিন শব্দ যেহেতু ইন ভাগান্ত শব্দ, তাই দীর্ঘইকার হবে, হবে, হবে।
হবে।
কিন্তু যদি এর সঙ্গে তা যোগ করা হয়
যোগিতা।
তাহলে হবে
প্রতিযোগিতা। প্রতিযোগিতা।
প্রতিযোগিতা। আ এইটা হ্রস্বইকার হয়ে যাবে। অনেক লোক এইটা ভুল করে, যেহেতু প্রতিযোগী তাহলে তা যোগ করে দিলাম, প্রতিযোগিতা দীর্ঘইকার রেখে দিলাম। না, এটা ঠিক নয়। প্রতিযোগী যখন তখন দীর্ঘইকার, প্রতিযোগিতা যখন দীর্ঘইকারটা হয়ে যাবে হ্রস্বইকার। সহযোগী দীর্ঘইকার, সহযোগিতা যখন করব তখন কি হয়ে যাবে? দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। তখন বানানটা কেমন দাঁড়াবে?
যোগিতা।
সহযোগিতা।
যোগিতা।
বোঝা গেল কি? বোঝা গেল কি না? সহযোগীর সময় দীর্ঘইকার, কিন্তু সহযোগিতায় হ্রস্বইকার। প্রতিযোগীর সময় দীর্ঘইকার, প্রতিযোগিতার সমান হ্রস্বইকার। তাহলে মোটামুটি কোথাও কোনো সমস্যা আছে? আজকে যেগুলো করানো হলো মনে থাকবে? আর তিন নম্বর এই কোশ্চেনটার উত্তর কিন্তু অতি অবশ্যই সত্যি কথা বলতে হবে।
ঠিক আছে।
তোমরা কি ঘরে গিয়ে ব্যাকরণটা পড়বে? আজকে যেটা পড়ালাম পড়বে তো? ঠিক আছে।